হ্যালো, ভালো আছো সবাই? আমার নতুন একটা ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকে অনেক দিন পরে চলে এলাম একটা ঠান্ডা ঠান্ডা ডেজার্ট নিয়ে। তবে এটা বাচ্চাদের জন্য জুগারু আইসক্রিম বলতে পারো। তো তার জন্য এখানে গরুর দুধ নেওয়া আছে, আমি দুধটা জাল করতে বসিয়ে দিয়েছি। দুধটা একটু কম আছে, জাল করতে হবে যাতে বারবার সর পড়ে, আর সরটাকে এখানে ঘেঁটে দিতে হবে, তাহলে বেশ ক্রিমি ক্রিমি একটা টেক্সচার হয়ে যাবে দুধটায়। এই দেখো দুধের টেম্পারেচারটা, আমি এখানে যে টেম্পারেচারটা রয়েছে ইন্ডাকশানের একদম কমে রেখেছি। এই কম টেম্পারেচারে এটাকে কিন্তু আমি জাল হতে দেবো। এটা যতক্ষণ জাল হোক ততক্ষণে চলো ফ্রিজটা খুলি। এই যে জুগারু একটা ডেজার্ট বা জুগারু আইসক্রিম বানাবো, তার জন্য ফ্রিজে কি আছে সেটা দেখি। এই দেখো ফ্রিজে একটু পুরনো পাউরুটি আছে, মানে নতুন পাউরুটিটা তো আবার ইউজ হবে। এই দেখো পুরনো পাউরুটি রয়েছে, যেটা কিন্তু আর পাউরুটি কম আর পাউরুটির চারপাশের যে ব্রাউন পার্টটা সেটা বেশি আছে। এই দেখো চারদিকের যে ব্রাউন পার্টটা স্যান্ডউইচ স্যান্ডউইচ করার পর রয়ে গেছে, সেটাকে নিয়ে নিয়েছি। এবার এটা গ্রাইন্ডারে আমি ঘুরিয়ে নেব, একদম ফাইন পাউডার বানিয়ে নেব। তাড়াতাড়ি চলো এটাকে ফাইন পাউডার বানিয়ে নিই। এই দেখো একদম সুন্দর ফাইন পাউডার বানিয়েছি, একদম ব্রেড ক্রামস হয়ে গেছে। এই ব্রেড ক্রামসটা এবার আমি রেখে দেবো একটা সাইডে। এই ব্রেড ক্রামসটা দিয়েই কিন্তু আজকে আমাদের জুগারু আইসক্রিম বা জুগারু ডেজার্ট হবে। আর ওইদিকে দেখো দুধটাও কিন্তু আমাদের বেশ ভালো ঘন হয়ে গেছে, দেখেছো? এরপর এর মধ্যে স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দেবো। বাচ্চারা খেলে একটু চিনি বেশিই লাগে, আর বড়রা খেলে একটু কম চিনি দিতে পারো, তবে চিনি দিয়েই খেতে বেশি ভালো লাগবে। চিনিটা গলে যাওয়া পর্যন্ত দুধটাকে গরম করব। দুধটা আর ফুটিয়ে পুরো করার দরকার নেই, বেশ ভালো ঘন হয়ে গেছে। এরপরে চিনিটাও গলে গেছে। এরপরে আমি দিয়ে দেবো ওই যে ব্রেড ক্রামস করে রেখেছিলাম সেগুলো। এখন টেম্পারেচারটা কিন্তু একদম কমিয়ে দেবো। আর ব্রেড ক্রামসটা দেওয়ার পরেই কিন্তু একটু বেশ ভালো করে ঘন ঘন নাড়তে হবে, নাহলে কিন্তু এটা তলায় বসে যাবে আর দানা পাকিয়ে যাবে। এটা যাতে একদম দানা না পাকিয়ে যায় তার জন্য ভালো করে নাড়াচাড়া করে এটা মিশিয়ে নিতে হবে। এবার বেশ কিছুক্ষণ এটা কম আছে ফুটতে দেবো। একদম দেখো পুরো ঘন ঘন হয়ে গেছে, একদম দেখো ফুটফুট করছে, একদম ছিটকে ছিটকে আসছে। এই সময় এটা কিন্তু বন্ধ করে দেবো। বন্ধ করে এটাকে ঠান্ডা হতে দেবো ফ্যানের তলায় মোটামুটি ওই আধ ঘন্টার জন্য। ঠান্ডা না হওয়া পর্যন্ত আর কিন্তু কিছু করা যাবে না, এটাকে আগে ঠান্ডা করে নিই। একটা ঝুড়ি চাপা দিয়ে আমি ঠান্ডা হতে দেবো আধ ঘন্টার জন্য। এই দেখো আধ ঘন্টা হয়ে গেছে, এটাও বেশ ঠান্ডা হয়ে গেছে আর কতটা ঘন হয়ে গেছে দেখো। এই সময় এর মধ্যে দিয়ে দেবো এক চুটকি নুন। নুন ছাড়া যে কোনো মিষ্টি জিনিস কিন্তু টেস্টলেস লাগে, তাই সামান্য পরিমাণ নুন দিয়ে দিলাম। আর নুন দিয়ে দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ ভ্যানিলা এসেন্স। এটা অপশনাল, তোমরা চাইলে কিন্তু এখানে এলাচও দিতে পারো। একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি, এতে টেস্টটা একদম দোকানের যে কোনো ডেজার্ট বা আইসক্রিমের মতো লাগবে। চলো এটা একবার ভালো করে মিশিয়ে নিই। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এইটাকে এবার আমরা করব একটা জোগাড়। এবার এটাকে পুরোটা আমি দিয়ে দেবো এই যে মিক্সার জারের মধ্যে। আবার এটা মিক্সার জারের মধ্যে দিয়ে ভালো করে ঘুরিয়ে নেব, তাহলে দেখতে পাবে একটা কত ক্রিমি একটা টেক্সচার চলে এসছে এর।
দেখো ঘুরিয়ে নিয়ে চলে এসেছি। আর এই দেখো এর অরিজিনাল টেক্সচারটা দেখে মনে হচ্ছে না একদম আইসক্রিমের টেক্সচারটা। এবার এটাকে কিন্তু আমি একটা ছোট বাটি নিয়ে নেবো। তোমরা চাইলে আইসক্রিমের যে কন্টেনারগুলো হয় সেগুলোতে বসাতে পারো, তোমরা চাইলে মাটির যে ভাঁড় হয় সেখানে বসাতে পারো। আমি কাঁচের বাটি নিয়ে নিয়েছি, সেই কাঁচের বাটিতে এটা সমান করে ঢেলে দেবো। পুরো বাটিটা ভর্তি করবো না, একটু কম কম করে ঢালবো, যাতে এটা যদি একটুখানি বরফ তো আয়তনে বাড়ে তাহলে তখন তো একটুখানি বেড়ে যাবে আর খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। তো বাটিতে ঢেলে নিচ্ছি। এখানে আমি নিয়ে নিয়েছি পাঁচটা বাটি। তো আমার হাফ লিটার দুধে আর পাউরুটির যে ব্রাউন পার্টগুলো ছিল সেগুলো দিয়ে আর এই যে তোমার একটা পাঁচটা বাটি মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। পাঁচটা বাটি নিয়ে নিয়েছি। এবার এটাকে দেখতে খুব ফাঁকা ফাঁকা লাগছে, তো তো ভাবছি কী দিয়ে সাজানো যায়। তো আমার কাছে স্প্রিঙ্কেল ছিল, আমি স্প্রিঙ্কেল দিয়ে সাজিয়ে নিচ্ছি। তোমরা চাইলে এর মধ্যে কাজু, পেস্তা, কিশমিশ, টুটি ফ্রুটি যা খুশি দিতে পারো। ছোটো বাচ্চারা একটু কালারফুল জিনিস দেখতে ভালোবাসে, তো আমি একটু স্প্রিঙ্কেল দিয়ে এটাকে সাজিয়ে নিলাম। দেখতেও ভালো লাগছে, খেতে তো ভালো লাগবেই। আর ভ্যানিলা এসেন্সের গন্ধ আছে, আর তো দুধ দিয়ে তৈরি, একদম একদম ক্রিমি একটা টেক্সচার হয়েছে। এরপরে এটাকে আমি ডিপ ফ্রিজে ভরে দেবো, ওভারনাইটের জন্য রেখে দেবো। ডিপ ফ্রিজে ওভারনাইটের জন্য রাখলেই কিন্তু এটা একদম তৈরি হয়ে যাবে। চলো এবার এটা আমি ওভারনাইটের জন্য ডিপ ফ্রিজে ভরে দিই। আজকে সকালে আমি বের করে নিয়েছি, কত সুন্দর জমে গেছে দেখো, আর কি সুন্দর দেখতে হয়েছে। পাবলো তো স্কুল থেকে এসে দেখেই খুশি হয়ে যাবে, এত সুন্দর জমেছে দেখো। দাঁড়াও একটু চামচে করে কেটে দেখি কত সুন্দর খেতে হয়েছে। হুম, কি সুন্দর নরমভাবে কাটা যাচ্ছে আর এত সুন্দর খেতে হয়েছে। তোমরাও কিন্তু পাউরুটির ব্রাউন পার্ট ঘরে বেঁচে গেলেই জুগারু আইসক্রিম বানাতে পারো। দেখা হচ্ছে পরে ভিডিওতে, টাটা।